Hello friends, good evening. তোমরা সবাই কী করছো? আমি কিন্তু এখন সন্ধ্যা পার হয়ে গেছে। বাবু দুদিন ধরে বলছে কি মা আমাকে পাস্তা করে দাও, তো আমার টাইম হচ্ছে না বলে আমি করে দিতে পারছি না। তো যাই হোক, আমি এখন সন্ধ্যার সময় পাস্তা করছি, সন্ধ্যার পরে বাবুকে দেবো। কীভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখো।
আর এইখানে দেখো গাজর আর বিনস আছে, আমি ভালো করে ভেজে নিয়েছি তেল দিয়ে। এর মধ্যে দুটো ডিম দেবো। আর এখানে দেখো আমি পাস্তাটাও সিদ্ধ করে রেখে দিয়েছি। আমি আজকে এইভাবেই রান্না করবো, গাজর বিনস আর ডিম দেবো, ব্যাস আর কিছুই দেবো না।
এক্ষুনি আবার পায়েস করলাম একটু, ওই জন্য সারা জায়গায় এখানে মানে ছড়ানো ছিটানো রয়েছে।
আর সত্যি কথা বলতে না, সন্ধ্যার পরে মনে হয় কি মন চায় যে কিছু একটা খাই খাই, এরকম একটা ব্যাপার। বাচ্চাদের তো আছেই, কিন্তু আমার ছেলে এতটা বায়না করে না। তো ও অনেক দিন ধরেই বলছে মা একটু পাস্তা করে দিও। আর ও যেহেতু ডেলি স্কুলে যায়, আর স্কুলের টাইম না, ওর টিফিন টাইমে আমি কিছু না কিছু একটা করে দিচ্ছি, ভাজা ভুজি মানে রুটি করো, ম্যাগি করো, এরকম করেই দিই। সেই জন্য আর পাস্তাটা করা হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু রবিবার আছে, তা আজকে বিকাল টাইমে ওকে পাস্তা করে দিই। আর ও বলছে মা তাহলে আজকে রবিবার, আজকে ছুটি আছে, আমাকে একটু পাস্তা করে দাও। আর শাশুড়ি মাও বলছিলো হ্যাঁ পাস্তা করো, আমি মানে আমারও খেতে ইচ্ছা করছে, সেই জন্য পাস্তা করা আজকে।
কিছুক্ষণ আগে আবার পায়েসও করেছি।
আর এদিকে আমার আজকে আবার মন চেয়েছিল আমি পায়েস খাবো, আমার পায়েস খেতে খুবই ভালো লাগে। আর যদি কিনা আমি সেটা নিজে হাতে করি তাহলে তো কথাই হয় না। তো সেই জন্য আমি এদিকে পায়েসও করেছি, তারপরে বাবুর জন্য পাস্তা করতে এসেছি। আর সত্যি কথা বলতে আমাদের যখন যেটা মন চায় খেতে আমরা তখন সেটা বানিয়ে খাই। কেন বলছি, আর যদি কিনা সেটা ঘরে আনা থাকে, সবসময় তো বাজারে যাওয়া সম্ভব হয় না, যেহেতু কোনোটা ছেলে মানুষ আমাদের বাড়িতে থাকে না, তাই বলে সবসময় হাই ফাই খাই সেরকম কিছু না।
আমরা যে তাই
যদি মন চায় যে একটু ফুচকা খাবো, তখন হয়তো মাকে বলি যে তুমি বাজার থেকে ফুচকা এনে দাও, মা কিন্তু সঙ্গে সঙ্গে বাজার থেকে ফুচকা এনে দেয়। চপ যদি খেতে ইচ্ছা করে হয়তো বাড়িতেও করলাম, আবার হয়তো বাজারেও মাকে পাঠিয়েছি সেরকমভাবে। কিন্তু সবসময় হুটহাট করে তো বাজারে যাওয়া সম্ভব না, যেহেতু কোনো ছেলে বাড়িতে থাকে না, ওই জন্য সবসময় মানে চেষ্টা করি কিছু কিছু খাবার বাড়িতে আমরা এনে রাখার, যেরকম কেক বলো, স্ন্যাক্স জাতীয় জিনিসগুলো, বিস্কিট নানান ধরনের, এরকম কিছু কিছু ম্যাগি নুডলস মানে এইসব ধরনের স্যুপ, এগুলো সবসময় কিছু না কিছু ঘরে এনে রাখি। আর এইদিকে দেখো এই যে ম্যাগি মশলাটা, এইটা আমি এই পাস্তাটার মধ্যে দেবো। এই ম্যাগি মশলাটা দিলে এত টেস্টি লাগে, আমার তো খুবই ভালো লাগে। ম্যাগির মধ্যেও দিই, আর এই পাস্তা যা করছি এই পাস্তাটার মধ্যেও দিয়ে দিচ্ছি। আর এই ম্যাগি মশলাটা সত্যি খুব ভালো। যদি কিনা আমি আদার্স ম্যাগি আলাদা করে করি, সেই ম্যাগির মশলাটা আমি কিন্তু দিই না, আমি এইটাই কিন্তু দিই। মানে এর টেস্টটা একদম আমার ভালো লাগে বলে আমি সেটাই বললাম।
এই মশলাটা অসাধারণ।
আমি বলি না যে সবাই খাও, যার যেটা ভালো পছন্দ সে সেটাই খাবে। এদিকে তো পাস্তা তো হয়ে গেছে। আর এই দেখো আমি পায়েসও রান্না করে রেখেছি।
আমার মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, এত মানে আর টেস্টি হয়েছে, আমি পরে খেয়ে দেখেছি টেস্টি হয়েছে। আর এখানে দেখো বাবুর জন্য রেডি করে দিয়েছি, মানে গুছিয়ে দিয়েছি। ও একটু বেশ গুছিয়ে টুছিয়ে দিলে ও খুব খুশি হয়ে যায় আমার ছেলে, তো ওর জন্যই করেছি।
তো দেখো।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কিছু সাবস্ক্রাইব বাকি আছে আমার, প্লিজ সেগুলো কমপ্লিট করে দাও। সবাই একটু সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা একটু সবাই শেয়ার করো, ভালো ভালো কমেন্ট করো। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।